ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব সেশন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনী বললেন কি রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়াসুল্লাহ অবশ্যই শিখাবে বিশ্বই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন আউদুবি ক্যামিনাল হামিওয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনি ওয়াল বহুল ও আউ দু ক্যামিনাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে বাঁচা চাই এই দোয়াটা যখন বিষ্ণুবে শিখিয়ে দিলেন আবু ওমা বাবা বারবার এই দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আযি ওয়াল কাসাল ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া রিজাল আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় পটো খালির ভাইরা বিশ্ব নবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেজর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিছল জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহানা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আন মান সিওয়া অগস্তাসে